বাংলাদেশ ভেঙে নতুন হিন্দু দেশ, প্রাক্তন ভারতীয় সেনাকর্তা দিলেন নকশা। জাতিসংঘে ভারতকে জঙ্গি দেশ হিসেবে ঘোষণা। এই মুহূর্তের বিশাল খবর, ভিডিও বাংলাদেশ। আফগানিস্তান পাঠিয়েছে বার্তা, ভারত পাশে থাকলে পাকিস্তানের অবস্থা দেখিয়ে দেব। এইদিকে আবার বাংলা, বিহার, উড়িষ্যা দাবি করব, মমতাকে চমকাতে হুমকি দিল খালেদা জিয়ার দল। বাংলাদেশের পতাকার ওপর দাঁড়িয়ে প্রতিবাদ, অবমাননার অভিযোগে বারাসাতে গ্রেপ্তার তিনজন। চিন্ময়ের ফাঁসি হবে, নদিয়ার চায়ের দোকানে বসে বলল বাংলাদেশি অনুপ্রবেশকারী। এই মুহূর্তে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বাংলাদেশ কাণ্ড নিয়ে রয়েছে আরও একের পর এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো কুড়িটি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের অত্যন্ত জেনে রাখা দরকার। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি। আর তার আগে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, বাংলাদেশ ভেঙে নতুন হিন্দু দেশ, প্রাক্তন ভারতীয় সেনাকর্তা দিলেন নকশা। জাতিসংঘ ভারতকে জঙ্গি দেশ হিসেবে ঘোষণা। এই মুহূর্তের বিশাল খবর, ভিডিও বাংলাদেশ। বিচারে তার বিরুদ্ধে চূড়ান্ত রায় এলে ভারতের কাছে হাসিনাকে হস্তান্তরের অনুরোধ জানাবো, বাধ্য হবে হুঙ্কার ইউনূসের। হিন্দুদের নিরাপত্তার দায়িত্ব নিন, ইউনূস সরকারের ওপর চাপ বাড়ালো আমেরিকা। সন্ন্যাসী ভীতি চরমে ইউনূসের, চিন্ময়ের মুক্তি রুখতে সত্তর হিন্দু আইনজীবীর বিরুদ্ধে মিথ্যা মামলা। বাংলাদেশের পতাকার ওপর দাঁড়িয়ে প্রতিবাদ, অবমাননার অভিযোগে বারাসাতে গ্রেপ্তার তিনজন। মহুয়াকে সরান, মমতাকে চিঠি দিলেন দলেরই ছয় বিধায়ক। বাংলাদেশ ভেঙে পৃথক হিন্দু দেশ, ফর্মুলা বাদলে দিলেন প্রাক্তন সেনাকর্তা। চিন্ময়ের ফাঁসি হবে, নদিয়ার চায়ের দোকানে বসে বলল বাংলাদেশি অনুপ্রবেশকারী। মমতা সরকারের পাশে শুভেন্দু, প্রয়োজনে দিল্লিতে মোদী সরকারের সঙ্গে কথা বলবেন। ভগবান মনে হয় নিজের বিনোদনের জন্য বাংলাদেশি মৌলবাদী এবং কিছু হুজুর তৈরি করেছিল। ভারতকে নিয়ে চরম বিদ্বেষপূর্ণ মন্তব্যের পর এবার চরম কটাক্ষ। বাংলা, বিহার, ওড়িশা দাবি করব, মমতাকে চমকাতে হুমকি দিল খালেদা জিয়ার দল। বাংলাদেশে মোদী সেনা পাঠাবেন, হিন্দুরা বলছে আমাদের বাঁচাও, মুসলিমরা আমাদের মেরে ফেলবে, দরকারে আমাদের পাঠাক, বাংলাদেশ নিয়ে দাবি সিদ্দিকুল্লার। মুসলিমদের বাংলাদেশে পাঠানো হোক, অসীমের মন্তব্য, ওনার বাবার দেশ নয়, পাল্টা ফিরহাদ হাকিম। যে কোনো মুহূর্তে হবে জঙ্গি হামলা, বিতর্কের মাঝেই বাংলাদেশকে বয়কট করলো এই দেশ, হইচই বিশ্বজুড়ে। আগে একটা মরলে চারটে দাঁড়াইয়া যাইতো, এখন চল্লিশটা দাঁড়াবে, উস্কে দিলেন বাংলাদেশের ইউনূস। আফগানিস্তান পাঠিয়েছে বার্তা, ভারত পাশে থাকলে পাকিস্তানের অবস্থা দেখিয়ে দেব।
কত টাকা পেয়েছেন বাংলাদেশ থেকে? সরাসরি হুঁশিয়ারি এবিপি আনন্দকে, সত্যিটাকে তুলে ধরবই, জবাব সুমন দের। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, বাংলাদেশ ভেঙে নতুন হিন্দু দেশ, প্রাক্তন ভারতীয় সেনাকর্তা দিলেন নকশা। তো বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের বিষয়টি আবারও বিতর্কের কেন্দ্রে। এই নির্যাতনের প্রতিবাদে এবার সরাসরি বাংলাদেশের মানচিত্র ভেঙে পৃথক হিন্দু দেশ গঠনের ফর্মুলা দিলেন ভারতের অবসরপ্রাপ্ত সেনাকর্তা জেনারেল জিডি বক্সি। সামাজিক মাধ্যমে প্রকাশিত তার পোস্টে দেখা যাচ্ছে বাংলাদেশের উত্তর অংশ নিয়ে একটি নতুন দেশের মানচিত্র, রংপুর এবং দিনাজপুর অঞ্চল নিয়ে এই হিন্দু দেশ গঠনের প্রস্তাব দিয়েছেন তিনি। তার মতে বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের ওপর ধারাবাহিক অত্যাচারের সমাধান হতে পারে এই পদক্ষেপ। সেনাকর্তা জিডি বক্সি তার পোস্টে অভিযোগ করেছেন বাংলাদেশ বর্তমানে জিহাদি কর্মকাণ্ডের কেন্দ্র হয়ে উঠেছে। তিনি উল্লেখ করেছেন উনিশশো একাত্তর সালে ভারতীয় সৈন্যরা বাংলাদেশের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন, অথচ আজ হিন্দু সংখ্যালঘুদের ওপর অত্যাচার সেই স্বাধীনতাকেই অস্বীকার করছে। তার পোস্টে লেখা ছিল, যদি হিন্দু সংখ্যালঘুদের ওপর অত্যাচার চলতেই থাকে তাহলে এই ধরনের বিভাজনই একমাত্র সমাধান। শেখ হাসিনার সরকারের বিদায়ের পর থেকেই বাংলাদেশে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের ওপর আক্রমণের ঘটনা বেড়ে গিয়েছে। মন্দিরে হামলা, ঘরবাড়ি ধ্বংস এবং জোরপূর্বক ধর্মান্তরণের অভিযোগ উঠছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, জাতিসংঘ ভারতকে জঙ্গি দেশ হিসেবে ঘোষণা। এই মুহূর্তের বিশাল খবর ভিডিও বাংলাদেশের। তো এবার বাংলাদেশের এক উগ্রবাদী নাগরিকের বক্তব্যের ভিডিও সামনে আনা হয়েছে voice of Bangladeshi Hindus Twitter চ্যানেলের তরফে, যেখানে দেখা যাচ্ছে ভারতকে জঙ্গি দেশ হিসেবে ঘোষণা করার জন্য জাতিসংঘে প্রস্তাব আনার দাবি জানাচ্ছেন তারা। ভিডিও সামনে আসতেই শোরগোল শুরু হয়েছে। প্রশ্ন উঠছে, বাংলাদেশে উগ্রবাদী আক্রমণ যেখানে বৃদ্ধি পাচ্ছে সেখানে ভারতকে কিভাবে তারা জঙ্গি দেশ হিসেবে ঘোষণা করার ডাক দিতে পারে? এই ভিডিও আপনাকেও চমকে দেবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আফগানিস্তান পাঠিয়েছে বার্তা, ভারত পাশে থাকলে পাকিস্তানের অবস্থা দেখিয়ে দেব। তো করোনাকালীন সময়ে যখন আফগানিস্তান আমেরিকার শৃঙ্খল থেকে মুক্ত হচ্ছিল তখন কোলাহল সৃষ্টি হয়েছিল। তালিবানরা নিজেদের হাতে ক্ষমতা নিয়েছিল এবং মহিলাদের ওপর অত্যাচার শুরু করেছিল। অনেক দেশ তাদের দূতাবাস বন্ধ করে দিয়েছিল। সন্ত্রাসী এবং চরমপন্থী তালিবানদের ওপর কেউ বিশ্বাস করতে প্রস্তুত ছিল না। কিন্তু ধীরে ধীরে তালিবানরা এটি বুঝতে পেরেছিল যে তারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন থাকতে পারে না। পাকিস্তান নিজেদের মতে পাকিস্তান আফগানিস্তানকে শোষণ করছে, তাই এখন আফগানিস্তান তার দাসত্ব থেকে মুক্তি পেতে ছটফট করছে এবং এই প্রক্রিয়ায় ভারত থেকে সাহায্য চেয়েছে এবং বলছে যদি তা হয় তবে পাকিস্তানকে তার ক্ষমতা দেখিয়ে দেবে। ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক চাই আফগানিস্তান। The Sunday গার্ডিয়ানের রিপোর্ট অনুযায়ী আফগানিস্তান যে কোনো মূল্যে ভারত থেকে সম্পর্ক উন্নত করতে আগ্রহী এবং ভারতও উদ্যোগ নিচ্ছে যাতে কূটনৈতিক সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠিত হয়। ভারত যে আগেও আফগানিস্তানে অবকাঠামো শক্তিশালীকরণ, হাসপাতাল, সেতু, রাস্তা ইত্যাদি সুবিধা প্রদান করে আসেছিল তা চালিয়ে যেতে চায়। তালিবানি শাসন পাকিস্তানের হস্তক্ষেপে বিপর্যস্ত, তাই তারা ভারত থেকে সম্পর্ক উন্নত করতে প্রস্তুত। এই সম্পর্কিত আফগান তালিবান নতুন দিল্লিতে নাজিব শাহিনকে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ করতে চায়, যিনি মোহাম্মদ সুহেল শাহিনের ছেলে। সুহেল শাহিন সেই ব্যক্তি যিনি কাতারে তালিবানের মুখপাত্র। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, চিন্ময়ের ফাঁসি হবে, নদিয়ার চায়ের দোকানে বসে বলল বাংলাদেশি অনুপ্রবেশকারী। তো চিন্ময় প্রভুকে ফাঁসি দেওয়া হবে বাংলাদেশে, নদিয়ার চায়ের দোকানে বসে এমনটাই নাকি মন্তব্য করেন এক ব্যক্তি। আর এতেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি, রেড়ে করে ওঠেন অন্যান্য খদ্দেররা। তাদের অভিযোগ, সমরেন্দু মণ্ডল নামের ওই ব্যক্তি বাংলাদেশি অনুপ্রবেশকারী, যদিও এই দেশের আধার কার্ড রয়েছে তার। পরিস্থিতি বেগতিক দেখে শেষমেশ রণে ভঙ্গ দিয়ে পালাতে হয় অভিযুক্তকে। ঘটনাটি ঘটেছে সীমান্তবর্তী নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ থানার ডোঙ্গাঘাটা এলাকায়। জানা গিয়েছে, বুধবার স্টেশন চত্বরে একটি চায়ের দোকানে বসেছিলেন কয়েকজন স্থানীয় বাসিন্দা। সেখানেই ইসকনের জেলবন্দি সন্ন্যাসী চিন্ময় প্রভুকে কটূক্তি করেন সমরেন্দু। ভারতের সমালোচনাই নাকি করেন তিনি। অন্যান্য খদ্দেররা আপত্তি করতে শুরু হয় উত্তেজনা। নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করলে সমরেন্দু দাবি করেন, বাংলাদেশ থেকে উনিশশো চুরাশি সালে ভারতে আসেন তিনি। পরক্ষণেই আবার বলেন উনিশশো চুরানব্বই সালে তার এই দেশে আসা। কথাই অসঙ্গতি ধরা পড়তেই তাকে চেপে ধরে বাকিরা। চাপের মুখে শেষমেশ এলাকা ছাড়তে হয় অভিযুক্তকে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বাংলা, বিহার, ওড়িশা দাবি করব, মমতাকে চমকাতে হুমকি দিল খালেদা জিয়ার দল। তো সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতনের ঘটনায় উত্তপ্ত বাংলাদেশ। ঘটনার কড়া নিন্দা জানিয়ে ওপার বাংলাকে কড়া বার্তা দিয়েছে নরেন্দ্র মোদী সরকার। এই বিষয়ে ইউনূস সরকার যাতে ব্যবস্থা নেয় সেই বার্তা দিয়েছে বিদেশ মন্ত্রক। এমনকি পরিস্থিতি অনুযায়ী বাংলাদেশের শান্তি বাহিনী পাঠানোর পক্ষে জোরালো সওয়াল করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তাতে চরম ক্ষুব্ধ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এই অবস্থায় কার্যত যুদ্ধের হুমকি দিয়ে বসলেন বাংলাদেশের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। তার দাবি, বাংলাদেশ তার স্বাধীনতা রক্ষায় অঙ্গীকারাবদ্ধ। একই সঙ্গে ভারত সহ যত বড় কিংবা ক্ষুদ্র রাষ্ট্র আছে প্রত্যেকটা দেশের স্বাধীনতার মর্যাদা দিয়ে থাকে বাংলাদেশ। কিন্তু শাসক দল অর্থাৎ নরেন্দ্র মোদী যদি মনে করে বাংলাদেশ, নেপাল, ভুটান সহ অন্যান্য দেশ কবজা করে নেবে, তাহলে ভুল ভাবছে, বোকার স্বর্গে বাস করছে বলে বার্তা রুহুল কবির রিজভীর। শুধু তাই নয়, বেশি বাড়াবাড়ি করলে আমাদের নবাবের এলাকা বাংলা, বিহার, ওড়িশা আমাদের বলে দাবি করা হবে বলেও হুঁশিয়ারি জানিয়ে শুরু হয়েছে জোর বিতর্ক। এই প্রসঙ্গে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, বাংলাদেশের মানুষ এখন জাগরিত, দেশ মাতৃকা রক্ষার জন্য জাগরণ তৈরি হয়েছে, হিন্দু মুসলিম একসঙ্গে লড়াই করব, দিল্লির দাসত্বকে খান খান করে দেওয়া হবে বলেও হুঁশিয়ারি। তো দেখুন আজকের অন্তিম আপডেট, মুসলিমদের বাংলাদেশে পাঠানো হোক, অসীমের মন্তব্য, ওর বাবার দেশ নয়, পাল্টা ফিরহাদ হাকিম। তো বাংলাদেশে এখন অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে, হিন্দুদের ওপর আক্রমণ নেমে আসছে, আর তার জেরে ওপার বাংলায় মানুষজন এপার বাংলায় আসতে মরিয়া হয়ে উঠেছেন। বিশেষ করে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করার পর পদ্মাপাড়ের দেশে আতঙ্কের বাতাবরণ। এই ঘটনার বিরোধিতা করে চলেছে ভারত। পশ্চিমবঙ্গেও বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের ঘটনায় ব্যাপক প্রতিবাদ হচ্ছে। বিধানসভার বাইরে এই ইস্যুতে বিতর্কিত মন্তব্য করলেন বিজেপির বিধায়ক অসীম সরকার। কড়া জবাব দিয়েছে তৃণমূল কংগ্রেসও। বিজেপি বিধায়ক অসীম সরকার চান এই দেশের সমস্ত মুসলিমকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক। তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের কাছে আমি আর্জি জানাবো যাতে সব মুসলিমদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয় আর বাংলাদেশের সব হিন্দুদের এই দেশে নিয়ে আসা হয়। অনুপ্রবেশকারীদের ঠেকাতে গেলে এনআরসি অত্যন্ত প্রয়োজন, সারা ভারতে এটি কার্যকর করতেই হবে। বাংলাদেশে যদি হিন্দুদের সঙ্গে থাকতে মুসলিমদের অসুবিধা হয় তাহলে ভারত সরকারের উচিত হিন্দুদের এই দেশে নিয়ে আসা আর এখানের মুসলিমদের ওপারে পাঠিয়ে দেওয়া। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.